আমাদের সমাজে এমন কিছু পুরুষ মানুষ আছে যারা সামান্য কারণেই স্ত্রীর গায়ে হাত তোলে, হোক সেটা তরকারিতে সামান্য পরিমাণ লবণ কম বা ঝাল কম, হোক সেটা সামান্য কথা কাটাকাটি। ঠিক এরকমই একটা দুঃখজনক ও হৃদয় বিদারক ঘটনা ঘটেছে বগুড়ায়। তরকারিতে সামান্য লবণ কম হওয়ায় স্বামীর হাতেই আজ দুনিয়া ছাড়তে হলো মিথিলার। বিস্তারিত ঘটনাটা জানতে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। খুব সুখে শান্তিতেই চলছিল মিথিলার সংসার, কিন্তু বিয়ের 3 বছরের মাথায় যেন সংসারে অশান্তি শুরু হলো। স্বামীর নজর যখন বাইরে চলে যায় তখন কিন্তু সেই সংসারে আর শান্তি থাকে না। ঠিক মিথিলার স্বামীও প্রথম দিকে মিথিলাকে অনেক ভালোবাসতো, তাদের সংসারেও শান্তি ছিল, কিন্তু দিন যত বাড়ে তাদের সংসারে যেন অশান্তিটা বেড়েই চলে, কারণ তার স্বামীর নজর পড়েছিল বাইরে। স্বামী তখন অন্য নারীতে আসক্ত হয়ে পড়ে, এজন্য ঘরের বউ মিথিলাকে তখন আর ভালো লাগছিল না। মিথিলা এটা বুঝতে পেরে নানাভাবে তার স্বামীকে ফিরিয়ে আনতে চায়, কিন্তু তার স্বামী কোনোভাবেই যেন আর ঘরের দিকে নজর দেয় না। এই বিষয় নিয়ে দুই পরিবারকে ডেকে গ্রামে সালিশ বসানো হয় এবং তাদেরকে নানাভাবে বুঝিয়ে একসাথে আবার মীমাংসায় আনা হয়। কিন্তু এরপর থেকেই মিথিলার জীবনে নেমে আসে যেন ঘোর বিপদ। কথায় কথায় মিথিলাকে গালমন্দ করে তার স্বামী, এমনকি মাঝে মধ্যে গায়েও হাত তোলে। দিন দিন এই গালমন্দ এবং গায়ে হাত তোলার বিষয়টা যেন মিথিলার উপর বেড়েই যাচ্ছিল। একদিন দুপুরে কাজ শেষ করে এসে মিথিলার স্বামী খেতে বসে। খাবারের সামান্য লবণ কম হয়েছিল। এই বিষয় নিয়ে তাদের ভিতরে তর্ক হয়। মিথিলা বলে, সামান্য একটু লবণ তো কম হতেই পারে, লবণ দিয়ে খেয়ে নাও। কিন্তু তার স্বামী মানতে নারাজ। এক দুই কথায় সে তেড়ে যেয়ে মিথিলার উপরে আঘাত করে এবং তার স্বামীর সেই আঘাতেই দুনিয়ার মায়া ত্যাগ করে মিথিলা তখন চলে যায়। মিথিলার এই চলে যাওয়া তার পরিবার কোনোভাবেই মেনে নিতে পারছে না। সামান্য একটা কারণে তরকারিতে লবণ কম হওয়ায় আজকে দুনিয়া থেকেই চলে যেতে হলো মিথিলাকে। স্বামীর হাতে এভাবে প্রায় নির্যাতন হয় আমাদের দেশের নারীরা। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন।